সাধারণ জনগণের উদ্দেশ্যে বলছি, আপনারা মানে এখনো ঘরে বসে থাকেন না, সবাই ছাত্রছাত্রীদের সঙ্গে মানে একসাথে হন, সবাই বের হয়ে আসেন ঘর থেকে। কারণ ছাত্র সমাজ হেরে গেলে মনে করেন হেরে যাবে পুরো বাংলাদেশ। আর আমি চাই না যে পুরো পুরো বাংলাদেশ হেরে যাক। আমরা চাই যে সবসময় মানে ছাত্র সমাজ মানে জিতে গেছে এরকম জিতে যাও, এরকম স্বৈরাচারী মানে শাসক আমরা কখনোই চাই না। উনি মানে এই পনেরো বছর ধরে অনেক জ্বালাইছে মানুষকে, আর মানে আর যেন না জ্বালাইতে পারে, ওনার জন্য পদত্যাগ হয়, কি পদত্যাগ না, ওনার জন্য নির্মমভাবেই হয়। আমি এই মানে এই আশাই করি মানে সাধারণ মানুষের কাছ থেকে সবাই আপনারা ঘর থেকে বের হয়ে আসেন। আপনার সন্তানকে মারে, আপনারা কেন ঘরে চুরি চুরি করে বসে থাকবেন? আপনাদের কি বিবেক লাড়া দেয় না? মানে বিবেকে আপনাদের ঠিকই লাড়া দেয়, কিন্তু আপনারা মানে ভয়ের চোটে আসেন না। ভাই, আপনার তো এমনিতেই মরতে হবে, আজ মরেন আর কালকে মরেন। আপনার সন্তান চলে গেলে আপনার এই দুঃখ আপনি কেমনে সইবেন? প্রতিদিন মনে করেন যে পঞ্চাশ জন ষাট জন করে মারা যেতেছে, মানে এই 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 কতদিনে মনে করেন যে না কয়েক হাজার স্টুডেন্ট মারা গেছে, এমনকি ধরে নিয়ে যাইতেছে। আপনাদের আর কবে বিবেক যাবে? আপনারা মানে সবাই এক একত্রিত হন, সবাই আসেন, সবাই ওদের ঘেরাও করে ফেলেন। কেউ যদি মানে আমি একটা কথা বলে দিই, কেউ যদি মনে করেন আপনাদের উপর গুলি করে, ওদের সবাই ওদের আপনারা রক্ষা করবেন না, ওদের ওদের সেফটি দিবেন না। ও যে হোক পরে আপনারা ঘেরাও করে একদম ফিসে ফেলান, ওদের আপনারা ঘেরাও করে ফিসে ফেলান, ঠিক আছে? আপনাদের লাড়ি ছোটা যে আর যা যার যা আছে, মানে ছুরি কাছে যার যা আছে সব সব নিয়ে নামেন, সব নিয়ে নাইমা এইবার আপনারা মানে এই আন্দোলনকে ই করেন, সমর্থন করেন এবং কি জয় করেন, ঠিক আছে? এখানে ওদের আর ওদের আর থাকতে দেওয়া যাবে না। ওরা এখনো সিদ্ধান্ত নেয়, ওরা এখনো নীরব ভূমিকা পালন করে, ছাত্রদের উপর গুলি করে। মানে এরা কত বড় অসভ্য অসভ্য হইলে মনে করেন এই ধরনের কাজ করতে পারে, এটা আমি আসলে কল্পনা করতে পারিনি। সত্য কথা বলছি ভাই, আমি দশটা এগারোটা বাজে প্রতিদিন ঘুমিয়ে যেতাম, কিন্তু সেখানে আমি রাত বারোটা একটা দুইটা পর্যন্ত মানে সজাগ থাকি। এই মানে এই মানে এই এর কারণে আমার ঘুমে ধরে না, এমনকি কোনো রাতে আমি ঘুমাইতেই পারি না। দিনে দুই এক ঘন্টা ঘুমাই, দিনে দুই এক ঘন্টা ঘুমাই, তারপর গিয়ে মনে করেন যে আবার গিয়ে এই সারাদিন এই এইসব নিউজ দেখি, মানে আমার আর সহ্য হয় না ভাই। আপনারা আপনারা সবাই মানে সবাই নেমে আসুন, সবাই যে মানে যার যেখানে মানে এলাকা আছে সেই এলাকায় সবাই মনে করেন যে করেন। যদি পুলিশে গুলি করে, সেনাবাহিনীর গুলি করে, তাদের পরিবার আপনারা ঘেরাও করেন, তাদের পরিবার ঘেরাও করে ধরে চেঁচা সেই মনে করেন যেন একদম ই করিয়া লাগে, ঠিক আছে? সবাই তাইলেই তারা বুঝবে যে আমি যদি অন্যের আমি আমি যদি অন্যকে খুন করি, আমি যদি অন্যকে গুলি করি, তাহলে আমার পরিবারও ছেঁচবে, ঠিক আছে? একটা এলাকার মধ্যে হয়তো দুই দুই চার পাঁচজন পুলিশ, আপনারা মনে করেন অনেকগুলো ফ্যামিলি ধরে হ্যাঁ ছেঁচেন। কারণ পুলিশের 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 যেমন আপনার আপনার ছেলে মেয়ের উপর গুলি করে, আপনারা মনে করেন যে হ্যাঁ পরিবার ধরে ছেঁচবে।
আওয়ামী লীগের ফলাফল যদি আমাকে আমাকে ই করে, হ্যাঁ পরিবার ধরে মেরে আছেন। আর যদি হ্যাঁ যদি ভালোই হইতো, হ্যাঁ পরিবারও যদি ভালো হইতো, তাহলে হ্যাঁ তাদের পরিবার তাদের বইলে দিত যে তুমি যদি চাকরি চলে যায় তুমি কখনো তাদের উপর গুলি করবে না, কারণ ছাত্ররা অন্যায় কিছু চায় নাই। আর উনি এই অনেক বছর ধরে মানে জোর জবরদস্তি ধইরা মনে করেন যে কইরা হেপে মনে করেন ক্ষমতা ঠিক আছে। এটা আর হইতে দিয়ে না, এই বিল হইতে দিলে আপনাদের এই রকম যাবে। এই এবার যদি আন্দোলন যদি আন্দোলন যদি জয়লাভ না করতে পারেন, আর জীবনে আন্দোলন মনে করেন কেউ নামবে না, কারণ সবাই বুঝে যাবে যে আন্দোলন নাইমে দেখছি, আন্দোলন নাইমে হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, তারা কখনো তারাই জয় জয় আনতে পারে নাই। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী নামে গেছে, লক্ষ লক্ষ, কয়েক লক্ষ, মানে লক্ষ মনে করেন কোটির কাছাকাছি ছাত্রছাত্রী নেমে গেছে, ঠিক আছে, কোটির কাছাকাছি ছাত্রছাত্রী নেমে গেছে। এখন যদি মনে করেন যে জয় না আনতে পারে, এখনো যদি এই স্বৈরাচারী সরকারের মানে জয় হয়ে যায়, তাহলে আর বাংলাদেশে আর কোনোদিন মনে করেন কোনো আন্দোলন আর সফল হবে না, ঠিক আছে। সবসময় হলে মাথা মাথা নত করে থাকতে হবে, সব সময় মাথা নত করে থাকতে হবে। এখন যে এখন যেমন যেরকম বাক স্বাধীনতা প্রকাশ করতে পারেন না, ধরলে বললেই মনে করেন ধরে নিয়ে যায়, এটা করে সেটা করে, গুলি করে, তাহলে এটা আর কখনোই পারবেন না, ঠিক আছে। উনি এখন ঠিক আছে শুধু প্রশাসন প্রশাসন দিয়া আর ভারতেরই দিয়া, ঠিক আছে, এটা আপনারা হইতে দিয়েন না, ঠিক আছে। আপনাদের কাছে হাত জোর করে বলছি ভাই, এটা আপনারা হইতে দিয়েন না, ঠিক। আপনারা মাঠে নামে আপনারা মাঠে নামেন, আপনাদের ছেলে মেয়ে ভাই মরে গেলে আপনারা আপনারা বাইসে থেকে কি করবেন বলেন? আপনারা বাইসে থেকে, আপনার বৃদ্ধ মানুষ বাইসে থেকে কি করবেন? হয়তো ভাবতে আছেন যে আমার একটা মাইয়া আছে ছোট, বা বিয়ে লাগবে, ওর অবস্থা কি হবে, বা আমার একটা ছেলে আছে ওর অবস্থা কি হবে। আরে ভাই ওসব খেতা পড়েন, যদি বাইসে থাকেন, যদি বাইসে থাকেন বা ও যদি বাইসে থাকে, ঠিক আছে, ও এমনিতেই মানুষ হবে। আর নাইলে আপনার ধুকে ধুকে মরতো, আপনারও মরবেন, ওই আপনার সন্তানও মরবে ধুকে ধুকে। আপনিও বাক স্বাধীনতা প্রকাশ করতে পারবেন না, আপনার সন্তানও বাক স্বাধীনতা প্রকাশ করতে পারবে না। তার মানে এখনই আপনাদের নামা নামা উচিত। আপনারা সবাই একসাথে আসেন, সবাই নামেন, ঠিক আছে, সবাই নামেন, সবাই আর চুরি বইরা ভাই প্লিজ, চুরি বইরা আর ঘরে বসে থাকেন না প্লিজ, দয়া করে আপনারা নেমে যান। নাইমা হিপেরকে মনে করেন এই আন্দোলন করেন, এই আন্দোলনের যোগ দেন, ঠিক আছে। যে ইমতে যাইবেন আপনাদের সামনে কেউ আসলে একদম ফিসে লাইবেন, একদম ফিসে লাইবেন পাড়াইয়া, ঠিক আছে, লাঠি সোটা নিয়ে নামেন। এইরকম আর করতে দিন না, এইরকম আর করতে এই এই রকম আর অন্যায় মাইনে নিয়ে না। অন্যায় যে করে, অন্যায় যে সয়, দুজনই সমান অপরাধ। এই অন্যায় এক করেন না। যে অশিক্ষিত তারও বিবেক লাড়া দেয়, কিন্তু বিবেক লাড়া দিলে শুধু কাজ হবে না, এটা সফল করতে হবে, কাজে দেখাইতে হবে। ঘরে বসে বসে না খাই থাকলে হবে না, আবার গিয়া ঘুমাইলে হবে না, ঠিক আছে, আর কান্নাকাটি করলেও হবে না। নাইমা আন্দোলন করে সফল করতে হইবে, ঠিক আছে। প্রয়োজনে মারামারি আবার গিয়ে রক্ত দেবেন, ঠিক আছে? আপনাদের তো কিসের ভয়? আর যেখানে আপনার সন্তান মাঠে, আপনারা না বাবা মা, আপনারা না বলেন সন্তানের জন্য বাবা মা সবকিছু করতে পারে, তাহলে আপনারা কেন ঘরে বসে থাকেন? সন্তানের জন্য শুনছি যে শুনি যে বাবা মা জীবন দিয়ে দেয়, তাহলে আপনারা আপনার সন্তান জীবন দিয়ে দিতে আছে, আপনি কেন আপনি কেন বসে থাকবেন? আপনি এসে তার তার সামনে দাঁড়ান, পাশে দাঁড়ান, দেখবেন সন্তান কয়েক গুণ শক্তি বেরিয়ে দিবে আপনার সন্তানের। আপনার সন্তান মনে করবে যে আমার পাশে আমার মা আছে, আমার বাবা আছে, আমার ভাই আছে, বড় ভাই আছে, এটা আছে, সেটা আছে, সে আছে, তখন তার স্পিড যে কত কত পরিমাণে বাইরে যাবে আপনি জানবেন না। ঠিক আছে? বলবেন যে না, মরলে আমিও মরবো, আমার বাবা মরবে, এখানে আছে, ঠিক আছে? সেও চিন্তা করবে যে আমার বাবার গায়ে কেন গুলি করবে, তার শক্তি মানে কয়েক গুণ বাইরে যাবে। আপনারা ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান, প্লিজ, আপনারা ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান। আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন বেশি বেশি, আর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। আর সবাই ছাত্রদের পাশে থাকেন, আর ভিডিও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।